Hi learners, welcome to your platform Treecampus. আপনাদেরকে আপনাদেরই প্ল্যাটফর্ম ট্রি ক্যাম্পাসে স্বাগত। আজকে আমরা আমাদের ওয়ার্ড অফ the day তে যে ওয়ার্ডটির ব্যাপারে পড়ব সেটি হলো গ্রিজলি। গ্রিজলি, গ্রিজলি কথাটির অর্থ কি এবং এই গ্রিজলি ওয়ার্ডটির সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ কি কি আছে ইংলিশে, এবং গ্রিজলি দিয়ে যদি আমরা সেন্টেন্স মেকিং করি, যদি আমরা বাক্য রচনা করি, তাহলে কিভাবে সেখানে গ্রিজলিকে আমরা ইউজ করতে পারবো একটা সেন্টেন্সের মধ্যে, রাইট? তাহলে শুরু করা যাক। গ্রিজলি। গ্রিজলি কথাটির অর্থ হলো খুব ভয়ানক বা খুব ভয়ঙ্কর, ঠিক আছে? তাহলে গ্রিজলি কথাটির অর্থ কি? ভয়ানক বা ভয়ঙ্কর। গ্রিজলি কথাটির অর্থ হলো ভয়ানক বা ভয়ঙ্কর, খুব একটা রেগে যাওয়া, একটা আউটরেজিয়াস ব্যাপার, একটা বাস্ট আউট হয়ে যাওয়া, একটা ভয়ানক ধরনের, একটা টেরিবল ধরনের একটা ব্যাপার, ঠিক আছে? ওকে, সো এর সিনোনিমস, এর সমার্থক শব্দ কি কি আছে? টেরিবল, আউটরেজিয়াস, ফ্রাইটেনিং, গ্রিম, এই ওয়ার্ডসগুলো আছে, ঠিক আছে? এবার আমরা গ্রিজলি দিয়ে একটু চেষ্টা করব কি করার, সেন্টেন্স মেকিং করার, বাক্য রচনা করার, ঠিক আছে? তাহলে এখানে প্রথম সেন্টেন্স যেটি আছে, Miles make, okay, so Miles হলো একটা মানুষের নাম, একটা কোনো মেয়ের নাম, ছেলের নাম, কিছু একটা। Miles makes a grisly discovery on the beach. তাহলে মাইলস বিচে একটা ভয়ানক ধরনের ডিসকভারি করেছে, ভয়ানক ধরনের জিনিস আবিষ্কার করে ফেলেছে, ঠিক আছে? কিছু একটা পেয়েছে বিচে, তো একটা ভয়ানক ধরনের জিনিস আবিষ্কার করে ফেলেছে। So Miles makes a grisly discovery কোথায়? On the beach. Okay, next, the death map is grisly and a little depressing. যে ডেথ ম্যাপটা আছে সেটা খুব গ্রিজলি, খুব ভয়ঙ্কর, ভয়ানক এবং ডিপ্রেসিং, একটু ডিপ্রেসিং ধরনের, খুব ভয়ানক ধরনের এবং ডিপ্রেসিং ধরনের, ঠিক আছে? তাহলে কোথাও ভয়ানক, ভয়ঙ্কর, একটা বাস্ট আউট হওয়ার মতো, একটা রেগে যাওয়া, একটা বা কোনো জিনিস দেখে একদম মানে চমকে যাওয়া, এতটা ভয়ানক একটা ব্যাপার, এই ধরনের যে ওয়ার্ডসগুলো আমরা ইউজ করি, এই জায়গাতে কিন্তু আমরা grisly ওয়ার্ডটা ইউজ করতে পারবো। তাহলে বেঙ্গলিতে আমরা ভয়ানক, ভয়ঙ্কর, রেগে যাওয়া, এই জায়গাগুলোতে কিন্তু আমরা grisly ওয়ার্ডটা ইউজ করতে পারবো, ঠিক আছে? ভয় পেয়ে যাওয়া, ঠিক আছে, এই জায়গাগুলোতে। ওকে, তাহলে আমরা কিন্তু অতি অবশ্যই চেষ্টা করব grisly ওয়ার্ডটি আমাদের দৈনন্দিন জীবনে ভয়ানক, ভয় পেয়ে যাওয়া, ভয়ঙ্কর এই জায়গাগুলোতে কাজে লাগানোর এবং আমাদের স্পোকেন ইংলিশ যে এক্সপিরিয়েন্স, যে স্কিল, সেটাকে ইমপ্রুভ করার। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের জন্য thank you so much, bye.